লিখেছে, নিশিতা দিদি কি তোমার নিজের বোন? প্লিজ রিপ্লাই দিও। তো সুজয় সানা, তোমাকে বলতে চাই যে নিশিতা জিৎ দাদার বয়স কত? আমার নাম রাজা দাস, জানি তুমি আমার নামটা নেবে না, তাও দিলাম, প্লিজ নিও। কেন নেবো? Hello friends, welcome to cute Mahi vlog. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে এসেছি আমি। আর এটাকে তো চিনতেই পারছো, মোটু পাতলু জুটি। কিন্তু ম্যাম এখন ভীষণ একটু
ব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমার সাবস্ক্রাইবাররা জানে যে আমার এই কয়দিন প্রোগ্রাম চলছিল, আমি টাইম দিতে পারিনি, আর দিদিদের বাড়িতে আসতে পারিনি, আর আমরা ভিডিও করতে পারছি না একসাথে, খুঁজতা হয়েছে।
ভীষণ ব্যস্ত, তার জন্য আমি ভীষণ রাগ করেছি। তো চলো বেশি বকবক করবো না।
চলো ডাইরেক্ট চলে আসবো।
তোমাদের অনেক কোশ্চেন আমি দেখলাম, আর আমি অনেক দিন থেকে এক্সাইটেড যে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেবো, কিন্তু এই ম্যামের যেহেতু সময় হচ্ছে না, আর আমি একা একটু সাহসও পাচ্ছি না ভিডিও বানাতে, যার জন্য আর সময় হয়ে ওঠেনি, টাইম পাইনি। তো আজকে সেই আর বেশি বকবক না করে চলো তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে থাকি, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টে যার কমেন্টটা পেয়েছি আমরা, সুইটি, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, তো thank you so much. আমার ভিডিও যে এত তোমরা দেখো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে একজন লিখেছে মোহন মিতালি লাভ, তো একে আমি কি বলবো সেটাই আমি বুঝতে পারছি না। দিদি আপনি কি কিপটে নাকি সরল? আমার সঙ্গে থেকেও যদি তুমি এই কথাটা না বোঝো তাহলে আমার আর কিছু বলার নেই। তো এমডি রমজান হোসেন লিখেছে very beautiful, thank you so much. তারপরে লিখেছে একজন প্রতিমা দাস, লাভ রিয়াক্ট দিয়েছে, তো তোমাকে অনেক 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 ভালোবাসা। ইউজিয়ার নেম লিখেছে দিদি তোমার বাড়ি কোথায়? এটা হচ্ছে অনেকেরই কোশ্চেন আছে যে দিদি তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি কোথায় বলি বলতো? গোবরডাঙ্গা, যেটা বললে তোমরা মানে বুঝতে পারবে।
বুঝতে পারবে, কারণ আমাদের যে এক্স্যাক্টলি যে বাড়িটা সেখানে না, গ্রামের নাম বললে তোমরা হয়তো অনেকে জানবে না, আর যারা গোবরডাঙ্গা জানো তারা যদি বলো যে গোবরডাঙ্গার কোথায়, তাহলে বলবো যে আমাদের বাড়ি সুটিয়া।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে না সিটি, হ্যাঁ সেটাই। তো তারপরের কোশ্চেন আর একজন, তার কোনো হ্যাঁ নাম দিয়েছে হয়তো, নিশিতাদির ভিডিও আমি দেখছি এই কয়দিন, সেখানে আপনাকে দেখতে পেয়েছি। তো দেখতে তো পাবেই, কারণ নিশিতা, আমি, মিতালি, আমরা সকলেই তো বোন বোন, তো একজনের ব্লগে আরেকজনকে তোমরা দেখতেই পাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো তুমি আমার ভিডিও কিন্তু দেখো। আর একটা আছে ইউজার নেম নিশিতার লেহেঙ্গা কত দাম, কোথা থেকে নিয়েছে রিপ্লাই দাও। তো আমি সেটা কি করে জানবো গো বলো, আমি না সত্যি জানি না, জানলে তোমাদেরকে বলে দিতাম।
হ্যাঁ, এক্স্যাক্টলি দামটা শোনা হয়নি, ও সেইভাবে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ শোনা হয়নি, মানে বিয়ের কাজে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে ও শাড়ি সত্যি আমি কোনো কিছুরই দাম জানি না, লেহেঙ্গাটা তো আমি জানি না, জানলে অবশ্যই বলতাম। প্লিজ তুমি কিন্তু কিছু মনে করো না। তো আর একজন লিখেছো সন্তু হালদার, তোমরা কয় বোন? তো আমার যদি নিজের বলো তাহলে আমরা নিজেরা হচ্ছি দুই বোন আর এক ভাই, আর যদি সব বোন মিলিয়ে বলি তাহলে 6 বোন,
কাকা জেঠের মেয়ে
কাকা জ্যাঠা মিলে। তো আরেকটা লিখেছে তন্ময় চাল, আপনার ভিডিও খুব ভালো লাগে, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়? তো আমার বাড়িটা তো বললাম যে গোবরডাঙ্গাতে, আর আমার নাম হচ্ছে তনুশ্রী মণ্ডল। মণ্ডলটা হচ্ছে বিয়ের আগের টাইটেল, আর এখন হয়েছি রায়। তারপরে আরেকজন লিখেছে ইউজার নেম, এটাও কোনো নাম নেই, রাহুল বাসন্তী। কি হয় তোমাদের রাহুল বাসন্তী? আমাদের আসলে কি বলবো, এখন একটা যেহেতু যোগাযোগ হয়েই গেছে, জিতের বিয়েতে এসেছিল, নিশিতার বিয়েতে, তো এখন বলতে গেলে একটা ভালো ভাই বোন, ওরাও আমার থেকে অনেকটাই ছোট, তো আমার কাছে তো ভাই বোনই, জিৎ নিশিতা মোহন মিতালি যেরকম সেরকমই।
হ্যাঁ, আমাদের ওদের বিয়ের সম্পর্ক।
তারপরে সিম্পল লাইফ একটা কমেন্ট করেছে, প্লিজ সাপোর্ট করবেন সবাই, এটাই আমার কোশ্চেন।
আচ্ছা, সবাই ওকে সাপোর্ট করবে।
হ্যাঁ, সবাই কিন্তু ওকে সাপোর্ট করো, সিম্পল লাইফ। তারপরে অলিভ দাস লিখেছে, দিদি আমার নামটা নিও, আমার বাড়ি গোপালনগর, আমার তোমার বাড়ি যাওয়ার খুব শখ। তো অবশ্যই চলে আসো, কোনো প্রবলেম নেই, ডিটেলসে লোকেশন সব জানিয়ে দেবো, তুমি কবে আসতে চাও আমাদেরকে জানিও, তোমাদেরকে নিয়ে আসার ব্যবস্থা আমরা করব। তো ভিডিওগুলো দেখো, অনেক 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 ধন্যবাদ। তারপরে এগুলো তুই একটুখানি হেল্প কর, নিয়ে আসছি কিসের জন্য?
আমি প্রথমে তো ও পড়বে, তারপরে তো আমি পড়তাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পর, মানে আমার অর্ধাং।
কত পর্যন্ত অলিভ যে আমার বাড়ি গোপালনগর ওখান থেকে আছে।
হ্যাঁ তারপরটা পর।
তারপরে একটা ইউজার নেম লিখেছে, দিদি নিশিতা তোমার কি বোন হয়? হ্যাঁ, নিশিতা ওর বোন হয়।
হ্যাঁ, তো নিশিতা বোনই হয় আমার, আমি সবার বড়।
তারপর রাহুল গেমিং লিখেছে, আপনার বাড়ি কোথায় গো দিদি? আমাদের বাড়ি হলো গোবরডাঙ্গাতে।
গোবরডাঙ্গাতে।
দেবাশিস গেমিং লিখেছে, দি ভাই তোমার ভিডিও আমার খুব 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 ভালো লাগে দি ভাই, তুমি খুব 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 কিউট দেখতে, আমার নামটা নিও প্লিজ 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 সাথী। তো thank you so much বোন। বল বল।
তুমি আমার ভিডিও দেখো, আমি অনেক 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 খুশি। আর তোমরা যে এই কয়দিনে এত ভালোবাসা আমাকে দিয়েছো তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে,
তারপরে একজন ইউজার নেম লিখেছে, দিদি কেমন আছো?
অনেক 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 ভালো আছি।
সঞ্জীব লিখেছে যে দিদি জিতের বাড়ি কোথায়? গোবরডাঙ্গা।
তো একই জায়গাতে গোবরডাঙ্গাতে।
তারপরে হচ্ছে যে আপনার কি বিয়ের আগে বিয়ে ছিল?
স্টে উইথ মিনি, আপনার কি বিয়ের আগে বিএফ ছিল? অবশ্যই ছিল, যে ছিল বিএফ সেই এখন বড় হয়ে গেছে।
রাইট। তারপর লিখেছে আজাদ এসকে মাহি কোন ক্লাসে পড়ে?
মাই এখন খিচুড়ির স্কুলে পড়ে, ও এখনো মানে ওকে অনেক ভর্তি করা হয়নি।
তারপর আরেকজন ইউজার নেম লিখেছে, হাই দিদি কেমন আছো?
হ্যালো হ্যালো, অনেক ভালো আছি।
আরেকজন ইউজার নেম লিখেছে, নিশিতা দিদি আর কে হয় আপনি, মানে আপনার দিদি কিনা, আপনি দিদি?
হ্যাঁ, আমি নিশিতার দিদি হই।
তারপরে ইউজার নেম লিখেছে হোম ট্যুর।
হোম ট্যুর অবশ্যই দেবো আর কিছুদিন পরে, বাড়িটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নি, নাহলে তোমাদেরও তো দেখতে ভালো লাগবে না বলো।
তারপর আবার আরেকজন লিখেছে ইউজার নেম, দিদি তোমার হাজবেন্ড কি করে বল এবার।
হ্যাঁ, আমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড বিজনেস করে, অনেক ধরনের ব্যবসা আছে আমাদের, যেরকম জলের ব্যবসা, আইসক্রিমের ব্যবসা, বাজারে একটা ছোট দোকান আছে, আর
বলো, ধরো মোবাইলের দোকান আছে, মুদিখানার দোকান, চায়ের ব্যবসা, সেখানে পানও পাবে, তারপরে কফি মেশিনের ভাড়া খাটে, তারপর
অনেক।
ব্যাস ব্যাস থাক, অনেক কিছু বলে ফেলেছি।
জল তো বলা হয়ে গেছে। সিগারেটের ব্যবসা, এটাই মানে অনেক রকমের বড় ব্যবসা।
তো মেন হচ্ছে বিজনেস, এটাই ব্যবসাটাই করে। হ্যাঁ, কোনো কাজই ওনার কাছে ছোট বড় নয়।
নুসরাত মিম লিখেছে যে দিদি তোমরা কয় বোন, নিশিতা দি কি তোমার আপন বোন হয়?
আপন পর এভাবে বললে কেমন একটা খারাপ শোনায়, কি বলতো?
হ্যাঁ সবাই আপন, কিন্তু আমরা যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি তো না, অনেকের আছে যে বাবা কাকাদের একটু দূরে দূরে ডিস্টেন্স হয়, তখন তারা মানে বলতে পারে যে কাকার মেয়ে জ্যাঠার মেয়ে, আমার নিজের বোন না আমার কাকার মেয়ে হয় জ্যাঠার মেয়ে হয়, সেটা শুনতে তবু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, দূরে, হ্যাঁ একটু, হ্যাঁ জ্যাঠার মেয়ে ভালো, কিন্তু
কিন্তু আমরা যেহেতু মানে ছোটবেলা থেকে আমাদের সব একটা পুরো বাড়ি আর এক একটা রুম আছে আমাদের, মানে সবার থাকার মানে জায়গা, তো একদম পুরো ছোটবেলা থেকে আমরা সবাই বড় হয়েছি তো।
একই হ্যাঁ একদমই, মানে সবাই একসাথে, মানে আমরা বলতে পারি না যে ওটা কাকার মেয়ে বা ওটা জ্যাঠার মেয়ে, মানে আমরা ছোটবেলা থেকেই বড় হয়েছি এইভাবে।
হ্যাঁ কিন্তু এক্সাক্ট হ্যাঁ বলতে বলতে খারাপ লাগে, কিন্তু তবুও আমি বলছি হ্যাঁ ও আমার জ্যাঠার মেয়ে, আমি ওর কাকার মেয়ে।
কিন্তু হ্যাঁ,
আর তোমরাও তো কম বেশি জানো যে নিশিতা আমার বোন হয়, তো নিশিতার আমি আমরা দুই বোন আর আমাদের এক ভাই আছে, আর আমার দিদি ওরাও দুই বোন, ওদের একটা ভাই আছে।
আর আমরাও দুই বোন, আমারও একটা ভাই আছে। তো আমাদের রিলেশনটা তোমরা দেখলে কেউ বুঝতে পারবে না যে এ আমার বোন না, বা সবাই তো মনে করে মিতালি আমার নিজের বোন, নিশিতা নিজের বোন, আর আমার যেটা নিজের বোন সে কিন্তু ক্যামেরার সামনে আসেই না কখনো।
হ্যাঁ ওটা আমাদের ভিতরে হয় না, অনেকে এটা ভাবে যে আমিও নিজের বোন তোরা তুই বোন। হ্যাঁ ভাই, আর ভাইকে কিছু শর্ট ভিডিও দেখেছিলে, ওটা হলো আর আমার দিদির ভাই।
কিন্তু হ্যাঁ, তোমরা বারবার জিজ্ঞেস করছিলে যে এটা কে হয়, এটা কে হয়, তো ওটা আমার ভাই। আমি অনেককে রিপ্লাই মানে উত্তর দিয়েছি যে ওটা আমার ভাই হয়।
তারপরে ইউজার নেম লিখেছে মিতালি দি আর তোমাকে খুব ভালোবাসি, আমার নামটা নেবে, আমার নাম পিঙ্কি খাতুন। তো thank you so much Pinki.
Pinki,
তারপরে হচ্ছে লিখেছে চাইনা মাহাতো, দিদি তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? গোবরডাঙ্গাতে।
গোবরডাঙ্গার দিকে।
তোমার নামটাও কিন্তু নিলাম।
ইউজার নেম লিখেছে দিদি আপনার নামটা নিও, তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? তো তোমার নামই তো তুমি বলনি, নিতাম, তবুও বললাম যে
আমার নামটা নিও, কিন্তু এখানে নাম তো দেয়া নেই, যদি বলতে তাহলে নিতাম। তারপরে ফাইমা মন্ডল লিখেছে নিশিতা তুই তোমার নিজের বোন, তোমরা কয় বোন?
হ্যাঁ। তো একটু আগে যেটা বললাম যে নিশিতা কাকার মেয়ে আর আমরা দুই বোন আর এক ভাই।
বলে দিয়েছে ওর কাকার মেয়ে, আর ওরা তোরা কয় ভাই বোন? আর এক ভাই। সুরাজ মোল্লা লিখেছে তোমার প্রিয় জায়গা কোনটা? আমার নাম সুরাজ, আমার নামটা নিও প্লিজ দিদি।
বাবা এত প্লিজ বলার কিছু নেই, অবশ্যই নামটা নেব।
হ্যাঁ অবশ্যই নেবো, যতদূর চোখ যাবে।
কমেন্টটা যখন আমরা দেখছি তখন নামটা অবশ্যই নেব।
বল তোর প্রিয় জায়গা।
আর আমার প্রিয় জায়গা হচ্ছে দীঘা, আমার ভীষণ ভালো লাগে যেতে। আর সব থেকে ফেভারিট যদি বলো তো দার্জিলিং যাওয়ার আমার খুব শখ, তো জানি না কোনোদিন যেতে পারবো কিনা, তো এখন আপাতত দীঘা। আর কি লিখেছিল?
বৃষ্টি লিখেছে তোমার সেকেন্ডারিতে রেজাল্ট কত ছিল?
সেকেন্ডারিতে খুব ভালো রেজাল্ট ছিল, আমি পড়াশোনায় বরাবরই খুব ভালো, কিন্তু কোনোবার ফার্স্ট ডিভিশন 2-1-এর জন্য আমি মিস করে গেছি। যেরকম মাধ্যমিকে 4 নাম্বার জন্য আমি ফার্স্ট ডিভিশন পাইনি, আর উচ্চ মাধ্যমিকে 6 নাম্বারের জন্য আমি ফার্স্ট ডিভিশনটা পাইনি।
হ্যাঁ দিদি আমাদের থেকে ভালো পড়াশোনাই ছিল। তারপরে লিখেছে বাচ্চু মাহাতো, দিদি তোমার হাজবেন্ড কি করে? তো
হ্যাঁ, সে ব্যাপারে বললাম যে বিজনেস করে, একটু আগে তো ভেঙে চুরে বললাম তো বিজনেস করে।
তোমার বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি ওই যে দেখা যাচ্ছে এখান থেকে দুটো বাড়ি পরে আমি দেখতে পাচ্ছি।
যেখানে বসে আছে। শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি এই যে ছাদে বসে আছে, আর বাবার বাড়ি দুটো বাড়ি পরে আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
সব গোবরডাঙ্গার ভিতরে জায়গা। সুদীপ রায় লিখেছে দিদি ভাই ভালো আছো?
একদম অনেকটা ভালো আছি। তোমরা কেমন আছো জানিও কিন্তু ভিডিওটা দেখার পরে।
বাদশা মল্লিক লিখেছে দিদি তোমরা কয় বোন, নিজের কয় বোন, তোমার মা আর মা মানে মায়ের কয় মেয়ে?
মায়ের
আর একটা কথা দিদি আমার নামটা নিও প্লিজ, আমার নাম কি? হ্যাঁ নুরতাজ খাতুন।
নুরতাজ খাতুন। তো নুরতাজ খাতুন যেটা বলছিলাম যে আমরা হচ্ছি দুই বোন আর এক ভাই, আমার মায়ের পেটের আমরা দুই বোন আর এক ভাই।
আর একটা ইউজার নেম লিখেছে, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব খুব ভালো লাগে তোমাকে, আমার নাম শুক্রানা, তুমি আমার নামটা নিও তোমার ভিডিওতে। আর দিদি তোমার বাড়ি কলকাতা নাকি? কলকাতার দিকে।
কলকাতাতেই গোবরডাঙ্গাতে বললাম তো। আর আমার যে ভিডিওগুলো দেখো তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে, যে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, আমি অনেক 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 খুশি।
আজাদ এসকে লিখেছে ফেভারিট খাবার, favourite place, favourite song, favourite YouTuber.
Oh my god, এত কোশ্চেন তোমার! আচ্ছা ঠিক আছে বলছি। ফেভারিট খাবার হচ্ছে আমি এগরোল চাউমিন খেতে ভীষণ ভালোবাসি, যার জন্য এত ফ্যাটি আমি।
জোরে বল আরো।
আর ফেভারিট প্লেস হচ্ছে ওই যে বললাম দীঘা আপাতত, আর দার্জিলিং যাওয়ার খুব শখ।
সং,
আর ফেভারিট সং বলতে আমার যেটা এখন ভীষণ ভালো লাগে, আমার হিন্দি গান শুনতে ভীষণ ভালো লাগে, মানে পুরোনো যুগের গানগুলো আমার খুব ভালো লাগে শুনতে। আর favourite YouTuber, oh my god, এবার তো তোমরা একটু কনফিউজ, মানে কার নাম বলবো।
YouTuber.
তো আমার এখন আপাতত যারা ফেভারিট, আমাদের নিজেদের মধ্যে জিৎ নিশিতা আছে, মোহন মিতালি আছে। আমি বাইরের লোকের কথা কেন বলবো বলো, আমাদের ঘরেই যখন এত বড় বড় ইউটিউবার আছে, ভালো ভালো ইউটিউবার আছে,
তারপর জয়ন্তিকা লিখেছে, দি তোমাদের কি লাভ ম্যারেজ বলবে, আমার নামটা নেবে।
তার নামটা নেবে অবশ্যই, তোমার নামটা নেব জয়ন্তিকা।
জয়ন্তিকা লাভ ম্যারেজ না।
আর আমার লাভ ম্যারেজ, অবশ্যই লাভ ম্যারেজ
তারপর হচ্ছে সুইটি লিখেছে, জিদ্দা এবং নিশিতাদির বিয়ে কত তারিখ হয়েছে, আর আপনাকে অনেক শুভেচ্ছা 100 কে।
কে হয়েছে। Thank you, thank you so much. আর জিতের বিয়ে হ্যাঁ 31শে জানুয়ারি হয়েছে,
31শে জানুয়ারি, আর বাংলায় হচ্ছে মাঘে 16 তারিখ।
হ্যাঁ এই কিছুদিন আগেই হলো।
মৌমিতা দাস লিখেছে, কেমন আছো দিদি, তোমাকে আমার খুব মিষ্টি লাগে, নিশিতাদির একটু বেশি ঢং, তোমাদেরকে দেখছি বিয়ের পর একটু পাত্তা দিচ্ছে না তো, তারপরে ভেবো না দিদি, ভালো থেকো, লাভ ফ্রম আছে দিল্লি। তো এমন কোনো কিছুই না, তোমাদের যেটা হয়
না গো এরকম কোনো ব্যাপার না। আর কি বলতো, নতুন বিয়ে হয়েছে বলে ও ভীষণ ব্যস্ত, জানো তো যে বিয়ের পর কত রকম রিচুয়ালস থাকে, তারপরেও হ্যাঁ
হ্যাঁ, যে একসাথে ভিডিও আসছে না বলে যে এই না যে বেশি ভাব বা ঢং, বোন বোনই হয় সারা জীবন, কি কোনোদিনই সে যে দূরে চলে যায় তা না, আরো বরঞ্চ বিয়ের পর বোনরা আরো বেশি আপন হয়, কাছের হয়।
ওরকম কিচ্ছু না, হ্যাঁ বেশি আপন হচ্ছে বুঝলে তো, হ্যাঁ কিন্তু ওরকম আর ভিডিও আসবে তো।
তোমার ধারণাটা একটু ভুল হলো।
আর যার যার শ্বশুর বাড়ি নিয়ে এখন সে খুবই ব্যস্ত, আমি যেরকম কিছুদিন আগে ভীষণ ব্যস্ত ছিল, তো ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, তা আমিও তো ব্যস্ত হয়েছিলাম।
তারপরে কতদূর চলে গেছিস?
তারপর হারিয়ে গেছে।
না না, আসো, এই যে চলে এসছে আমাদের ক্যামেরাম্যান, আমার দিদির
দাঁড়াও আসছে,
কি রে, লাইক কম কেন এরকম?
ক্যামেরাম্যান।
ওই যে এসে। তারপর সুজয় সেনা লিখেছে, নিশিতা দিদি কি তোমার নিজের বোন, প্লিজ রিপ্লাই দিও। তো সুজয় সেনা তোমাকে বলতে চাই যে নিশিতা আমার কাকার মেয়ে আর আমি ওর জ্যাঠার মেয়ে। তো জীবন দাস লিখেছে, জিৎ দাদার বয়স কত? আমার নাম রাজা দাস, জানি তুমি আমার নামটা নেবে না, তাও দিলাম, প্লিজ নিও। কেন নেবো না, এই তো নিলাম। তো জীবন দাস তোমাকে একটা
জিতের বয়স আমি বলছি, ওর বয়স 20 থেকে 22-23-এর ভিতরে, তোমরা গেস করে জেনে নিও।
হ্যাঁ তো এক্স্যাক্ট এইভাবে কারোর বয়স বলা যায় না, আমরা মেয়েরা তাই বলি না, আর ও তো ছেলে, ওর বয়স আমরা কেন বলবো এইভাবে বলো তো?
বয়স বলা যায়
তোমরা বলো তোমাদের ইনকামের কথা কাউকে
ইনকাম বয়স, ছেলেদের কথা, ছেলেদের বয়স ইনকাম বলতে নেই।
বয়স বলতে নেই। হ্যাঁ তো তোমার নামটা কিন্তু নিলাম, তুমি প্লিজ রাগ করো না।
আর এদিকে লিখেছে আর একজন সুইটি অ্যান্ড বিউটি ব্লগ, তোমার কোথায় বাড়ি? নিশিতা দিদি তোমার কি হয়? তোমার কি লাভ ম্যারেজ? দিদি প্লিজ আমার নামটা নিও, লাভ ফ্রম বাঁকুড়া। বাবা অনেক দূর থেকে আমার ভিডিওটা দেখছো। তো তোমাকে বলতে চাই যে নিশিতা দি আমার হলো বোন হয়, আমার কাকার মেয়ে হয়। আর তোমার কি লাভ ম্যারেজ? হ্যাঁ অবশ্যই আমার লাভ ম্যারেজ। তো প্লিজ আমার নামটা নিও। এই যে নিলাম তোমার নামটা। তারপরে লিখেছে মাহিনা আক্তার দিদি জিতরা কয় ভাই, প্লিজ রিপ্লাই দিও আর আমার নামটা নিও। আমার নাম মাহিনা, আমার বাড়ি বরপেটা। বাবা অনেক দূরে তো তোমার বাড়ি। তো জিৎ দাদা হচ্ছে একাই ভাই। আর তোমার নামটা তো নিলাম, এই যে মাহিনা আক্তার, আর তোমার বাড়ি হচ্ছে বরপেটা। তো প্লিজ দেখতে থাকো ভিডিওগুলো। আর একজন লিখেছে পাপিয়া, কি এটা গড়ান, বুঝতে পারছি না।
হ্যাঁ, পাপিয়া গড়ান।
হ্যাঁ পাপিয়া গড়ান,
নিশিতা কি তোমার নিজের বোন?
কাকার মেয়ে।
তারপরে আছে আলমিনা খাতুন লিখেছে, দি ভাই তুমি খুব কিউট দেখতে, প্লিজ আমার নামটা নিও, আমার নাম ময়না।
Thank you Moyna.
Samir Das লিখেছে, তোমার কোথায় বাড়ি, তোমার নাম কি নিশিতা, তোমার নাম আর নিশিতা তোমার কে হয়?
এই তো আমার বাড়ি হচ্ছে গোবরডাঙ্গাতে, আর হলো নিশিতা হয় আমার কাকার মেয়ে।
ওই এক কমেন্ট পড়তে নেই, এক কমেন্ট।
বলছি বারবারই, আর কমেন্ট গুলো এরকমই এসছে, কি করবো বলো।
না না, আগে বাড়ি বলে দিয়েছে।
হ্যাঁ আর বাড়িটা বললাম গোবরডাঙ্গাতে,
শাবনুর মন্ডল লিখেছে, দি ভাই তোমার বাড়ি কোথায়, বলে দেওয়া হয়ে গেছে।
গোবরডাঙ্গা
সাইনা দিদি তোমার বর কি করে, সেটাও বলে দেওয়া হয়ে গেছে।
ব্যবসা।
মিষ্টি দিদি তোমার নাম কি, তোমার বাড়ি কোথায় দিদি, প্লিজ আমার নামটা নিও, তৃষা পরামানিক।
তিশা পরামানিক, তো তোমার বললাম যে আগে উত্তরগুলো পেয়ে গেছে, তবুও তোমার নামটা নিলাম যাতে তোমার একটু ভালো লাগে। আর কি বলতো, আমার বাড়ি গোবরডাঙ্গাতে বলেই দিলাম। আর আমার নাম জিজ্ঞেস করেছে, আমার নাম হচ্ছে তনুশ্রী রয়।
একজন লিখেছে ইউজার নেম দি ভাই তোমার হাজবেন্ড কি কাজ করে আর তুমি ভালো আছো তো?
হ্যাঁ অবশ্যই আমি অনেক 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 ভালো আছি, তোমরা কেমন আছো জানিও।
আর কি কাজ করে বলা হয়ে গেছে।
আর আমার হাজবেন্ড বিজনেস করে।
দিদি আমার নামটা নিও মানে প্লিজ, আমার নাম রাফিকা খাতুন।
আচ্ছা রাফিকা খাতুন, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ যে তুমি আমার ভিডিও দেখো, কমেন্ট করেছো।
লাবণী লাইফস্টাইল লিখেছে, তোমার বাড়ি পুরোটা ঘুরিয়ে দেখাও।
আচ্ছা তার মানে হোম ট্যুর অবশ্যই দেবো। আমার বাড়িটা মানে নতুন নতুন আমরা ঘরে উঠেছি, তো ঘরটা একটু সুন্দর করে ডেকোরেট করে নি, তারপর তোমাদেরকে দেখাবো।
আজাদ এসকে লিখেছে, তোমরা ছয় বোন, তার মধ্যে পাঁচজনের নাম জানি, তোমার বোনের নামটা জানি না, কি তোমার বোনের নাম?
তুমি যে এত খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের ভিডিওগুলো দেখো, এটাই আমি ভাবছি যে তুমি এত মানে টাইম পাও কি করে। তোমার এই 3 নাম্বার কোশ্চেনের উত্তর কিন্তু দিচ্ছি
আর এই যে আইডিটা আজাদ এসকে, ওটা আমাদের যে আমরা যখন আমরা একদম পুরো আমাদের সাবস্ক্রাইবার তখন ছিলই না বলতে গেলে, তখন থেকেই আমাদেরকে সাপোর্ট করছে।
তখন থেকে সাপোর্ট।
আমি দেখি এর কমেন্টগুলো।
আর যে কিন্তু কিউএনএ তে কিন্তু সুরজিৎ ভাই তোমার নামটা কিন্তু আমি দেখলাম না, তুমি কি কমেন্ট করোনি বলো তো? সব ভিডিওতে কমেন্ট করো, কিন্তু মনে করে কিন্তু তোমার নামটা আমি বলছি যে সুরজিৎ দাস, তোমাকে অনেক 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 ধন্যবাদ। তুমি যেহেতু সবকিছু জানো, যার জন্য তোমার কোনো কোশ্চেন নেই, সেটা আমি বুঝতে পারছি।
সোনা বিশ্বাস লিখেছে, তুমি খুব খারাপ দিদি ভাই, তুমি ওর ভিডিও কমেন্ট দাও না রিপ্লাই।
এই তো দিলাম, রাগ করো না প্লিজ। কি নাম তোমার?
দিদি তুমি খুব খারাপ দিদি, ব্যাড।
কি নাম বল? সোনা, সোনা বিশ্বাস।
হ্যাঁ, সোনা বিশ্বাস।
এই যে তোমার নামটা নিলাম, কমেন্টটা পড়লাম, রাগ করো না আর।
তারপরে লিখেছে যে আলিফ নুফার নাকি বিন,
মানে আলফিনা পারভিন, আলফিনা পারভিন দিদি ভাই তোমার নাম কি?
আলফিনা না,
তা ওটা
আলিফ নূর, আলিফ নূর পারভিন।
ও আচ্ছা, আমার নাম তনুশ্রী রায়।
দি ভাই তোমার নাম কি? বর্ণালী সরকার লিখেছে তোমার বাপের বাড়ি কোথায়?
ওই যে আমার বাপের বাড়ি দেখতে পাচ্ছি, আমার কাকার মেয়ে।
নিশিতা কে হয় তোমার? প্রিয় খাবার কি?
প্রিয় খাবার এগরোল চাউমিন, প্রিয় কালার ব্লু।
প্রিয় রং কি? তোমার শ্বশুর বাড়ি কোথায়?
এই যে শ্বশুরবাড়ির ছাদে বসে আছি, কবরডাঙ্গা।
নিশিতাদির শ্বশুর বাড়ি কোথায়? Please please reply me please. আমার নাম স্বর্ণালী সরকার।
এই যে স্বর্ণালী, তোমার সব কোশ্চেনের উত্তর তুমি পেয়ে গেছো।
আর একজন লিখেছে যে নন্দিনী লিখেছে, দিদি তোমার বিয়ের কত দিন হলো?
কত দিন না বলো, কত বছর, এই যে 7 বছর পার হলো।
লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
অবশ্যই লাভ ম্যারেজ।
আর বিয়ের পর কোথায় ঘুরতে গিয়েছিলে দাদার সঙ্গে?
দীঘা, দীঘা।
প্লিজ আমার নামটা নিও, আমার নাম নন্দিনী শীল।
এই তো নন্দিনী, সব কোশ্চেনের উত্তর পেয়ে গেছো। ভিডিওগুলো কিন্তু দেখতে হবে।
তারপর একজন লিখেছে, দিদি জিৎ দাদার আর নিশিতাদির বয়স কত?
বয়সটা এই যে বললাম, বয়সটা
নিশিতার বয়স হলো 18 থেকে 22-এর ভিতরে, আর জিতেরও তাই, ওর ভিতর থেকে গেস করে নিও। তো আপাতত সব কমেন্টের রিপ্লাই দেওয়া হয়ে গেছে, ডান।
হয়ে গেছে। ও বাবা,
এবার যদি আমাদের দিদিভাই আপনাদের কিছু বলতে চাই সেটা এখন বলতে পারে, বলো গাইজদেরকে।
তো কি বলবো যে তোমরা এত সময় করে যে আমার ভিডিওগুলো দেখো, এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, আর এত কিছু জানার আগ্রহ ছিল, তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো কারোর কমেন্ট যদি আমি মিস করে থাকি, সে নেক্সট টাইম আবার কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো, যাতে আমি তোমাদের জন্য আরো অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আর কমেন্ট করে কিন্তু জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা, বাই বাই, দেখাবো নেক্সট ব্লগে।
থাম্বনেল তোলো না,
থাম্বনেল তোলা।
এইটাই।